আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজও আমি আপনাদের সামনে নতুন একটি হাই প্রফিটেবল বিজনেস আইডিয়া নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে মেশিনটিকে পরিচয় করিয়ে দিব, এই মেশিনটির মাধ্যমে আপনি প্রতিদিন 2000 থেকে 3000 টাকা ইনকাম করতে পারবেন নিশ্চিন্তে। আজকের ব্যবসাটি হলো তারকাটা তৈরি করার ব্যবসা। তারকাটার সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। এই তারকাটা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। শহর থেকে গ্রাম সব জায়গায় এই তারকাটা চলে সমান পরিমাণে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনার এই তারকাটার ব্যবসা শুরু করতে পারেন, কত টাকা আপনাদের ইনভেস্ট করতে হবে এবং কত টাকা আপনারা মাসে প্রফিট করতে পারবেন। আপনি যদি ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই তারকাটার ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাদের দুইটি জিনিসের প্রয়োজন হবে। প্রথমত প্রয়োজন হবে তারকাটা তৈরি করার মেশিন, আর দ্বিতীয়ত প্রয়োজন হবে তারকাটা তৈরি করার র মেটেরিয়ালস। এই দুইটি জিনিস দিয়ে আপনি ঘরে বসে শুরু করতে পারবেন তারকাটা তৈরি করার ব্যবসা। আমি এখন আপনাদের তারকাটা তৈরি করার প্রসেসটা দেখাচ্ছি। আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ অটোমেটিক তারকাটা তৈরি করার মেশিন। এই মেশিনের সাহায্যে আপনি 1 ইঞ্চি থেকে 6 ইঞ্চি পর্যন্ত তারকাটা তৈরি করতে পারবেন। তারকাটা তৈরি করার এই ওয়্যারগুলো আপনি প্রতি কেজি 45 থেকে 50 টাকার মধ্যে কিনে নিতে পারবেন। তারকাটা তৈরি করার জন্য শুধুমাত্র এই একটি র মেটেরিয়ালসেরই প্রয়োজন হবে। এই মেশিন দিয়ে আপনি প্রতি মিনিটে 160 পিস তারকাটা তৈরি করতে পারবেন এবং এই মেশিন চালানোর জন্য আপনার 2200 ওয়াট কারেন্টের প্রয়োজন হবে। এই মেশিনটি একটি অটোমেটিক মেশিন, তাই এতে হাতে কোনো কাজ করার প্রয়োজন নেই। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন এক পাশে র মেটেরিয়ালস দেওয়া হচ্ছে আর আরেক পাশে তারকাটা বের হয়ে আসছে। আপনি যদি এই মেশিন দিয়ে প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করেন তাহলে 500 কেজির মতো তারকাটা তৈরি করতে পারবেন। এখন কথা হলো এই তারকাটাগুলো আপনি কোথায় বিক্রি করবেন। প্রাথমিকভাবে তারকাটা বিক্রি করার কিছু উপায় আমি আপনাদের বলছি। এই উপায়গুলো ব্যবহার করে আপনি তারকাটা বিক্রি করতে পারেন। প্রথমত, তারকাটাগুলো হার্ডওয়্যারের দোকানে সবচেয়ে বেশি চলে। আপনি আপনার এলাকায় বিভিন্ন হার্ডওয়্যারের দোকানের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার তারকাটাগুলো সাপ্লাই করতে পারেন। এবার বলি এই মেশিনটি আপনি কোন জায়গা থেকে কিনবেন। সাধারণত এই মেশিনটি আপনি আলিবাবা থেকে কিনতে পারেন এবং শিপিংয়ের মাধ্যমে দেশে নিয়ে আসতে পারেন। আলিবাবা থেকে যদি এই মেশিনটি কিনতে যান তাহলে এর দাম পড়বে 2,94,000 টাকা থেকে প্রায় 4.5 লক্ষ টাকা পর্যন্ত। এছাড়া আপনি যোগাযোগ করতে পারেন যারা বর্তমানে এই ব্যবসা করছে তাদের কাছে যদি কোনো পুরাতন মেশিন থাকে তাহলে আপনি তাদের কাছ থেকে এই পুরাতন মেশিনগুলো কিনতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং নিয়মিত সব সাকসেসফুল বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।